এখন প্রশ্ন হলো, এই পশুর মধ্যে কোন কোন আইব থাকলে কুরবানি করা যাবে না? এক নম্বর, যদি কোনো পশুর একটা পা ভেঙে গেছে এবং এই এক পা দিয়ে সে কোনোভাবেই হাঁটতে পারে না, এই এক পা জমিনে লাগাতেই পারে না, তিন পা দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তাহলে এমন পশু দিয়ে কুরবানি করা যাবে না। এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বাদাইউস সানাই গ্রন্থের চার নম্বর খণ্ডের দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠা। এই বাদাইউস সানাইটা যেটা পুরাতন ছাপা হয়েছিল ছয় খণ্ডে, আমরা সেই ছয় খণ্ডের বাদাই থেকে রেফারেন্সটা দিচ্ছি। আর যে বাদাইটা ছাপা হয়েছে দারুল হাদিস থেকে দশ খণ্ডে, ওই বাদাইয়ের ছয় নম্বর খণ্ডের মধ্যে এই মাসালাটি উল্লেখ রয়েছে। দুই নম্বর, যে পশুর অর্ধেক দাঁত পড়ে গেছে বা বেশ অর্ধেক দাঁত পড়ে গেছে বা সব দাঁতই পড়ে গেছে, যে কারণে এই পশু ঘাস খেতে পারে না, বেশ অর্ধেক দাঁত পড়ে গেছে বা সব দাঁত পড়ে গেছে, যেই কারণে ঘাস খেতে পারে না, এই পশু দিয়ে কুরবানি করা যাবে না। তবে যদি ঘাস খেতে পারে তাহলে সেই পশু দিয়ে কুরবানি করা যাবে। এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল ফাতাওয়াল হিন্দিয়া পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত আটানব্বই। তিন নম্বর, যে পশুর শিং গোড়া থেকে ভেঙে গেছে, যে কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি কোনো পশুর শিং গোড়া থেকে ভেঙে যায় আর এই ভেঙে যাওয়ার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই পশু দিয়েও কুরবানি করা যাবে না। তবে যদি গোড়া থেকে না ভেঙে শুধু উপরি অংশটা ভাঙে আর যেই ভাঙ্গার কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয় নাই, তাহলে এমন পশুর এমন শিং ভাঙ্গা পশু দিয়ে কোরবানি করা যাবে, কোরবানি করা বৈধ। এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে রদ্দুল মুখতার ছয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত চব্বিশ। চার নম্বর, যে পশুটা এত বেশি দুর্বল, এত বেশি দুর্বল যে হেঁটে কোরবানির জায়গা পর্যন্ত যেতে পারে না, তাহলে সেই পশু দিয়েও কোরবানি করা যাবে না। এটাও উল্লেখ রয়েছে বাদাইউস সানাই চার নম্বর খণ্ড দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠা। পাঁচ নম্বর, যেই পশুর কানের অর্ধেক কাটা হয়, মানে অর্ধেক যে কোনোভাবেই কাটা অথবা অর্ধেক থেকে বেশি, তো যদি কোনো পশুর কানের অর্ধেক বা অর্ধেক থেকে বেশি কাটা হয় তাহলে সেই পশু দিয়েও কোরবানি করা যাবে না। তবে যদি অর্ধেক থেকে কম কাটা হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। এটা খুব ভালো করে বুঝেন, যদি কোনো পশুর কান অর্ধেক বা অর্ধেক থেকে বেশি কাটা হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে না, তবে অর্ধেক থেকে কম কাটা হলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল মাবসুত বারো নম্বর খণ্ড পনেরো নম্বর পৃষ্ঠা।
ছয় নম্বর, যদি কোনো পশু একেবারেই অন্ধ হয়, অর্থাৎ দুই চক্ষু দিয়েই মোটেই দেখে না, অথবা এক চক্ষু পুরোপুরি নষ্ট, এক চক্ষু দিয়ে কিছুই দেখে না, তাহলে এমন পশু দিয়েও কুরবানি করা যাবে না। এটাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে রদ্দুল মুখতার নয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশত আটষট্টি। সাত নম্বর, যদি কোনো পশুর লেজের অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা হয়, যদি কোনো পশুর লেজের অর্ধেক বা অর্ধেকের বেশি কাটা হয়, তাহলে এমন অর্ধেক বা অর্ধেকের বেশি লেজ কাটা পশু দিয়ে কুরবানি করা যাবে না। তবে যদি অর্ধেকের কম কাটা হয় তাহলে এমন পশু দিয়ে কুরবানি করা যাবে। এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল ফাতাওয়াল হিন্দিয়া পাঁচ নম্বর খণ্ড দুইশত সাতানব্বই নম্বর পৃষ্ঠা। নয় নম্বর, কুরবানির পশু জবাই করার সময় যেখানে জবাই করা হচ্ছে, এরকম অনেক সময় হয় কুরবানির যেই পশু জবাই করা হচ্ছে, তো জবাই করার সময় এরকম হতে পারে যে কোনোভাবে এক পর্যায়ে দস্তাদস্তি করে কুরবানির পশুর পা ভেঙে যায়। এটা কিন্তু হতে পারে, অনেক সময় কুরবানির গরু শোয়ানোর সময় পা ভেঙে যায়। তো যদি জবাই করার সময় কোনোভাবে কুরবানির পশুর কোনো পা ভেঙে যায় বা জবাই করার সময় কোনো আইব সৃষ্টি হয়, দোষ সৃষ্টি হয়, তাহলে এই পা ভেঙে যাওয়ার কারণে বা দোষ সৃষ্টি হওয়ার কারণে কুরবানি দিতে কোনো অসুবিধা নেই, এই পশু দিয়ে কুরবানি দিতে পারবেন। কিন্তু আমাদের সমাজে অনেকে মনে করে এরকম পশু দিয়েও কুরবানি দেওয়া মনে হয় অবৈধ, কিন্তু না, এরকম পশু দিয়ে কুরবানি দেওয়া বৈধ। এটা আল মুহিতুল বুরহানি সাত নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশত সাতষট্টি, সেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। দশ নম্বর, যেই ভেড়া বা ছাগল, যেই ভেড়া বা ছাগলের মাত্র একটা স্তন আছে আর একটা স্তন নেই, এমন ভেড়া বা ছাগল দিয়ে কোরবানি করা যাবে না। এটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসের নাম্বার সাত হাজার পাঁচশত সাঁইত্রিশ। এগারো নম্বর, যেই গরু বা মহিষের কেবলমাত্র দুটি স্তন আছে, গরু বা মহিষের দুটি স্তন আছে আর দুটি স্তন নেই, তাহলে এমন গরু বা মহিষ দিয়েও কুরবানি করা যাবে না। এটাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল ফাতাওয়াল হিন্দিয়া পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত নিরানব্বই। বারো নম্বর, যেই ভেড়া বা ছাগলের স্তন দুটি আছে ঠিক, তবে একটি স্তন শুকিয়ে গেছে তথা একটি স্তন দিয়ে দুধ আসে না, কেবলমাত্র একটি স্তন দিয়ে দুধ আসে। তো যেই ভেড়া বা ছাগলের একটি স্তন শুকিয়ে গেছে, এই স্তন দিয়ে দুধ আসে না, মাত্র একটি স্তন দিয়ে দুধ আসে, তাহলে এমন ভেড়া বা ছাগল দিয়েও কুরবানি করা সহি হবে না। এটাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল ফাতাওয়াল হিন্দিয়া পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত নিরানব্বই। তেরো নম্বর, যেই গরু বা মহিষের দুটি স্তন শুকিয়ে গেছে, স্তন চারটাই আছে ঠিক, তবে দুটি স্তন শুকিয়ে গেছে, এই দুটি স্তন দিয়ে দুধ আসে না, কেবলমাত্র দুটি স্তন দিয়ে দুধ আসে, তাহলে এমন গরু বা মহিষ দিয়েও কুরবানি করা যাবে না, কুরবানি করলে কুরবানি বিশুদ্ধ হবে না। এটাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আল ফাতাওয়াল হিন্দিয়া পাঁচ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত নিরানব্বই। চোদ্দ নম্বর, পাগল পশু, যদি কোনো পশু পাগল হয় সেই পাগল পশু দিয়ে কুরবানি করা বৈধ। তবে যদি এত বেশি পাগল হয় যে এটা ঘাস পানি দিলে খায় না, মাঠেও চড়ে না, তাহলে এমন পাগল পাগল পশু দিয়ে কুরবানি করা যাবে না। এটাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বাদাইউস সানাইয়া ফি তারতিবিশ শারাইয়া গ্রন্থের মধ্যে চার নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত ষোলো। আরেকটা বিষয়, আমাদের সমাজে অনেকে মনে করে বন্ধা পশু দিয়ে কুরবানি করা যায় না। না, এই কথাটি সঠিক নয়। বন্ধা পশু দিয়ে কুরবানি করা যায়।